বর্তমান প্রচলিত যে সমস্ত ভাতাগুলো দেওয়া হয়, যেই যেই ভাতাগুলোতে সময় বৃদ্ধি করা হয়েছে সেগুলো আমরা ইতিপূর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু অনেকেই নোটিশটা ফলো করতে পারেননি। তো আজকে নোটিশে জানিয়ে দিব বর্তমানে কোন কোন ভাতার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। অনেকে দেখেছেন বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা সবকিছু মিলিয়ে আপনারা হয়তোবা ভেবেছেন যে সবগুলো কিছুর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। তো আমরা আজকে নোটিশটা দেখব, প্লাস হচ্ছে আমরা ওয়েবসাইট টেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন কোন ভাতার আবেদনগুলো বর্তমানে করা যাচ্ছে। তো ভাতার আবেদনগুলো করতে হলে, অর্থাৎ যে যে ভাতাগুলো চালু আছে সেটা জানতে হলে আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য বা চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, সেগুলো কোর্সগুলো করে আপনারা সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটটা গ্রহণ করতে পারেন। আমরা চলে আসলাম প্রথমে আমাদের যেই চিঠিটা করা হয়েছে সমাজসেবা অফিস থেকে। আমরা দেখতে পাচ্ছি সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রতিবন্ধী ভাতা। প্রথমে হচ্ছে প্রতিবন্ধী, তারপর হচ্ছে প্রতি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর জনগোষ্ঠী সমূহের জন্য জীবন মান উন্নয়ন কার্যক্রমে যেমন হিজড়া, বেদে, অনগ্রসর চা ও শ্রমিকদের ভাতা ও উপবৃত্তি প্রদানের নিমিত্তে অনলাইন আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে যেটা উল্লেখ নাই সেটা হচ্ছে বিধবা ভাতা এবং হচ্ছে বয়স্ক ভাতা, এই দুইটা উল্লেখ নাই, বাকি সবগুলো উল্লেখ আছে। এবং হচ্ছে আমরা যদি ওয়েবসাইটে প্রবেশ করি তাহলে হচ্ছে আমরা ওয়েবসাইটে দেখব। আমরা ওয়েবসাইটে চলে যাচ্ছি। আমরা ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আপনারা ওয়েবসাইটে যাবেন কিভাবে, D S S dot bhata dot gov dot B D, এখানে আপনারা চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে এরকম একটা হোম পেজ দেখাবে। এখানে আসার পরে অনলাইন আবেদন আপনারা এটা দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদন আমরা চলে আসব। এখানে আসার পরে হচ্ছে ভাতা কার্যক্রমে আমরা ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিবন্ধী ভাতা, অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, অনগ্রসর সমন্বিত শিক্ষা উপবৃত্তি, তারপরে হচ্ছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি। তো এখানে হচ্ছে বয়স্ক বিধবা সে দুইটা দেওয়া নাই। প্রতিবন্ধী ভাতা দেখতে পাচ্ছি, অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা। তো এটার মধ্যে প্রবেশ করলে আমরা এখানে আরো অনেকগুলো অপশন দেখতে পাই, সেটা হচ্ছে অনগ্রসর, বেদে, হিজড়া, চা শ্রমিক, সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আবার হচ্ছে আমরা যদি এখান থেকে অনগ্রসর সমন্বিত শিক্ষা উপবৃত্তিতে যাই, এখানেও কিন্তু অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, বেদে শিক্ষা, হিজড়া শিক্ষা, চা শ্রমিক শিক্ষা, অনগ্রসর শিক্ষা, এখানে এই অপশনগুলো চালু আছে। অলমোস্ট আমরা বলতে পারি প্রত্যেকটা অপশন চালু আছে, শুধুমাত্র দুইটা নাই। এই দুইটা হইতাছে আপনার বয়স্ক এবং বিধবা। এই বয়স্ক এবং বিধবা ভাতার আবেদনগুলো এপ্রিলেও চলেছিল, এখনো কিন্তু আবেদনের মেয়াদ দেওয়া হয়েছে, এখনো কিন্তু প্রচুর আবেদন গ্রহণ করা হয়েছে। তো আপনারা যারা আবেদন করতে পারেননি, হয়তোবা সামনে যদি সময় বৃদ্ধি করা হয় তখন পাবেন। এই বছরের মধ্যে আসতেও পারে, নাও আসতে পারে। এই বছরের মধ্যে যদি সময় বৃদ্ধি করা হয় অবশ্যই আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। সেজন্য হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরির ভাতাগুলো আবেদন করতে চান, অন্যান্য যেগুলো দেখাইছি এগুলোর প্রায় অনেকগুলোর ভিডিও দেওয়া আছে, চা শ্রমিকের দেওয়া আছে, শিক্ষা উপবৃত্তির দেওয়া আছে, তারপর যে হিজড়া জনগোষ্ঠীর জন্য যে ভাতার আবেদন সেটাও দেওয়া আছে। তো আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারেন। তো আপনারা যারা অন্যান্য সেক্টরের ভিডিওগুলো চান অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে হবে। একজনের কমেন্ট পেলেও আমরা চেষ্টা করব এই ভিডিও তৈরি করার জন্য আবেদনের ভিডিও। তো আপনার যদি প্রয়োজন হয় আপনি কমেন্ট করুন, আপনি কমেন্ট করলে আপনার এক একটা কমেন্টকে আমরা মূল্যায়ন করে আশা করি ভিডিওটা তৈরি করব। তো আমরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, আমরা আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।